গাইস, আমার হাতে আছে সিরামিক হিট এমিটার, যেটা হচ্ছে একটা সিরামিক হিটার, অর্থাৎ যেখানে কোনো আলো হয় না কিন্তু তাপ উৎপন্ন হয়। আপনি যেখানে রাখবেন সেই জায়গাটা সম্পূর্ণ তাপ উৎপন্ন হবে। মিনিমাম দুশো ওয়াটের মতো তাপ এই একটা সিরামিক হিট এমিটারে উৎপন্ন করে। সো এটা এখন আনবক্সিং করবো, দেখবো আসলে এর ভিতরে কি আছে কি নাই। সিরামিক হিটারের সাথে কখনো একটা নর্মাল হোল্ডার ব্যবহার করা যাবে না, সিরামিক হোল্ডারই ব্যবহার করতে হবে, যেটা আমি নিয়ে আসছি। আর এই সিরামিক হোল্ডারটা এইভাবে লাগিয়ে এইখানে তার দিয়ে আপনি টানিয়ে রাখতে পারেন, অথবা আপনি হচ্ছে এইভাবে বসিয়ে রাখতে পারেন, আপনার যেভাবে খুশি আপনি সেভাবে রাখতে পারেন। কিন্তু আমি কখনো ট্রাই করি না, আমি এটা পুরো সেট আপ করবো, সম্পূর্ণ দেখবো আসলে ঠিক জিনিস দিছে কিনা নাকি খারাপ জিনিস দিছে। সো এটা আপনার ফার্মের জন্য, আপনার ঘরের জন্য হতে পারে সেরা একটা গ্যাজেট, যেটা আপনার শীতকালীন সময়ে ফার্মে তাপ উৎপন্ন করবে। আমি আমার কোয়েল পাখির ফার্মের জন্য নিয়ে এসেছি। এটা কোয়েল পাখির ফার্মে দিব, যেখানে আপনার দুইশো ওয়াটের মতো তাপ দিবে, অর্থাৎ পাখিগুলো শীতে আর ঠান্ডা লাগবে না, শীতে মারাও যাবে না।
টুকিটাকি বৈদ্যুতিক লাইনের কাজ সবাই পারো, আর এটা তো খুবই ইজি একটা বিষয়। আমি যতদূর পর্যন্ত টানবো ততদূর পর্যন্ত আমার কিছু তার লাগবে আর টুপিন প্লাগ লাগবে। তারপর সবাই বুঝো কি করতে হবে। এই হোল্ডারের মধ্যে, এটাও কিন্তু সিরামিক হোল্ডার, অবশ্যই এটাতে সিরামিক হোল্ডার ব্যবহার করবা। এই সিরামিক হোল্ডারের মধ্যে হিটারটা পেজ দিয়ে টাইট করে দিলে ওই পাশ কিন্তু বৈদ্যুতিক লাইন সংযোগ করলেই কিন্তু জ্বলে যাবে, ঠিক আছে। আমার অনেকটাই ভয় লাগছিল, যেহেতু একটা বৈদ্যুতিক লাইন সংযোগের সাথে কানেক্টেড, আর এটা একটা হিটার, আমি ফার্স্ট টাইম হিটারে সংযোগ দিতে যাচ্ছি। তো সুইচটা চেপেই দিলাম বিসমিল্লাহ বলে, দেখি যে হিট নিচ্ছে, মোটামুটি টাইপের হিট নিচ্ছে একটু একটু। সো আমি ভাবলাম যে দরজা জানালা সব কিছু অফ করে দিই, তাহলে বিষয়টা বোঝা যাবে যে কতটুকু টাইমে কতটুকু পরিমাণ হিট এটা আমাদেরকে দিতে পারে। সো তারপর দেখলাম যে মোটামুটি টাইপের হিট হচ্ছে, আমি সংযোগ দিয়েছি দুই এক মিনিটের মধ্যে, এই জন্য খুশিতে আত্মহারা হয়ে একটু ডান্স করে নিলাম।
তাই না?
এ তাপ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ তাপ হচ্ছে, ভালো পরিমাণ তাপ হচ্ছে কিন্তু।
হুম, হাত গরম হয়ে যাচ্ছে একবারে, হাত গরম হয়ে যাচ্ছে একবারে।
হুম
আমার পাখিগুলো যেখানে থাকে তার ঠিক ওপরে আমি এটা টানিয়ে দিয়েছি, আর আপনারা অবশ্যই টানিয়ে দিবেন। এটা আমি একদিন পরে ভিডিও করেছি, কারণ আমি দেখতে চেয়েছিলাম তাপটা কতটুকু হয় কতটুকু দেয়। এটা ঝুলিয়ে দিবেন, কখনো রেখে দিবেন না, রেখে দিলে কিন্তু এটা গলে যাবে। সো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে like comment share and subscribe করবেন, আমার পাশে থাকবেন। যে কোনো সমস্যার সমাধানে আমি পাশে আছি। আসসালামু আলাইকুম।